রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি টাইগার I রত্নপাথর নিয়ে। এই রত্নটি ফেডিবল কোয়ার্টজ দ্বারা গঠিত, যা চ্যাটায়ন রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার একাগ্রতা বাড়বে, উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হবে, অন্তর্দৃষ্টি স্বচ্ছ হবে, আপনি আত্মবিশ্বাসী হবেন, আপনি কর্মে সাহসী হয়ে উঠবেন, ক্ষতিকারক প্রভাব থেকে সুরক্ষা পাবেন, সমৃদ্ধি করবেন, আপনার দূরদর্শিতা বাড়বে, যানবাহনের ব্যবসায়ীদের ব্যবসায়িক উন্নতি হবে, আপনাকে আর্থিক সমৃদ্ধি করবে এবং কর্মে শক্তিশালী ফোকাস বাড়িয়ে তুলবে। টাইগার I রত্নটি মকর, মিথুন ও সিংহ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। টাইগার I রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই টাইগার I রত্নটির কোড হচ্ছে 2742, ওজন 8 ক্যারেট বা 12 রত্তি। আপনি এই টাইগার I রত্নপাথরটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।